অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সোনা সাদা পোশাক ছেড়ে রঙিন পোশাক পরেছে। আজ দীপা সেনগুপ্ত সোনাকে বলছে, আজ তোকে খুব সুন্দর লাগছে। রূপা বলছে, হ্যাঁ হিংসুকুটি, তোমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু তোমাকে আজকে আমার একটা কথা বলার আছে। তখন দীপা বলে, না রূপা থাক, এসব কথা আজকে আর বলতে হবে না। তখন সোনা বলে, না মা, আমাকে কথাগুলো শুনতেই হবে। তখন রূপা বলে, একটা কথা বলি, সেদিন মা রুটিকে মারেনি, সেদিনকে আমি রুটিকে মেরেছি। আমাকে ও এসব বলে ডেকে নিয়ে এসেছিলো, দিয়ে আমি নিজেকে বাঁচানোর জন্য ওকে মেরেছিলাম। তখন সোনা বলে, চুপ করো রূপা, আর এসব কথা শুনতে চায় না। তখন ওর দাদু ডাক দেয়, তাড়াতাড়ি নিচে এসো। তখন সবাই মিলে নিচে আসলে সূর্যের বাবা বলে, আজকে বড় বৌমাকে তুই নিজে হাতে সিঁদুর পরে দে। তখন দীপা বলে যে কেন বাবা? হ্যাঁ পড়তেই হবে তাই বলে। তখন সবাই মিলে বলাতে সূর্য মাথায় সিঁদুর পরে দেয়। আর তখন রূপা বলে, হ্যাঁ আজকে একটা সেলফি হয়ে যায়, খুব সুন্দর। তখন উর্মি এসেও দিদিকে বলে, হ্যাঁ দিদি, আজ শুধু তোরাই মিল হইসনি, আমরা সবাই একসঙ্গে মিল হয়েছি, তাই একটা আজকে সেলফি তুলতে হবে। তখন দীপা বলে, হ্যাঁ দাও, আমি আজ তুলব, এসব বলে। তখন দীপা সেলফিটা তুলে আর লাবণ্য বলে, ওরা সেলফি তুলছে তুলুক, এদিকে আমিও একটা ছবি তুলি, এ বলে। তখন ঠাকুরমশাই চলে আসে। তখন দীপা বলে, ছবিটা তো ভালো হয়নি, দাও আর একটা তুলি। তখন ওর কাকিয়া বলে যে না থাক, পরে তুলতে হবে, এখন ঠাকুরমশাই চলে এসেছে, পুজোয় বসো। তখন সবাই মিলে পুজোয় বসে। আর পুজোয় বসে দেখে ওখানে একটা জিনিস নাই। তখন বলে, জিনিসটা তো নেই। তখন লাবণ্য বলে, ঠিক আছে ছোটো দিদি ভাই, আমি যাচ্ছি আনতে। তখন ওখান থেকে লাবণ্য ছুটে যায় আর উর্মি বলে, লাবণ্য আসতে, জোরে দৌড়াইস না, তাই বলে। এ বলে তখন লাবণ্য ওপরে গিয়ে দেখে রুডি বম ফিট করছে। তখন ও মনে মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে, এটা তো রুডি দাদা, আমাকে সবাইকে বলতেই হবে ও কী করছে। তখন ও চিৎকার করতে গেলে রুডি ওকে ধরে ফেলে আর ধরে ওর গায়ে বম বেঁধে দেয় আর বলে, তুই বলবি, যা গিয়ে সবাইকে বল এবার। তখন লাবণ্য নিচে এসে আর দেখে যে চাদর মুড়িতে আসে। তখন দীপা বলে, লাবণ্য তোমার চাদর মুড়ি কেন, আর তোমার মুখটা এরকম কান্না কান্না কেন? তখন দীপা ওর কাছে আসে আর লাবণ্য বলে, ভালো মা, তোমাকে আমার কাছে আসতে হবে না, আমার যাই হোক না কেন তোমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে যাও, এসব বলে। তখন বলে, কেন কী হয়েছে? তাই বলে চাদরটা খুলতে গেলে বলে, আমার চাদরটা খুলো না। তখন দীপা জোর করে চাদরটা খুললে দেখে ওর গায়ে বম ফিট করা আছে। তখন ওপর থেকে রুডি আসার বলে, হ্যাঁ এটা কি দেখতে পাচ্ছেন তো, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, একবার টিপে দিলে আপনারা বম বাস্ট হয়ে মারা যাবেন, এসব বলে। তখন দীপা বলে, না বাবা ভয় পাবে না, ও তো বারবার আমাদেরকে মারতে গেছে কিন্তু কি পেরেছে? তখন রুডি বলে, বাহ, আপনার এই কথাটা শুনতে খুব ভালো লাগে যে সবাইকে এত বিশ্বাস দিতে পারেন। আজকের পর্বটা কেমন লাগলে?